বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
সাড়ে চার হাজার।
কাঁচা সবজির একবারে দাম কম, আর দশটা বিশ টাকা। এলে ডাঙ্গারও দাম একবারে কম, চারটে পাঁচ টাকা করে বিশ টাকা আটি।
দেড়শো টাকা কেজি, খালি দেড়শো। মঙ্গে সস্তা নয়, মাছ মঙ্গে।
ভাই কত হলো গুরু?
বেঁচে ছিলাম।
জীবনে বেঁচে থাকার জন্য খাদ্য আমাদের খুবই প্রয়োজন, সে সাথে খাদ্যকে পাওয়া যায় একমাত্র বাজারে, তাই বাজারও আমাদের জন্য খুব একটি প্রয়োজন। আজকে এখন আমি আছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার তারাটিয়া বাজারে। ঘুরে দেখবো তারাটিয়া বাজারে কি কি রয়েছে। পুরো ভিডিওতে আমি নাইম সরকার, আমাদের সঙ্গে থাকুন।
জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সবশেষ ইউনিয়ন পার রাম রামপুর ইউনিয়নে অবস্থিত এই তারাটিয়া বাজার। দুপুর থেকে হাটে বিক্রেতা এবং ক্রেতারা আসতে শুরু করেন। বিক্রেতা এসে হাটে তাদের ব্যবসা করার জন্য দোকানটুকু বসিয়ে নেন। এরপর শুরু হয়ে যায় জমজমাট বেচাকেনা। এখন আমরা বিক্রেতা এবং ক্রেতাদের সাথে কথা বলবো, চলুন।
বেচা কিনা নাই, মানুষ জিনিস কম।
পাঙ্গাস কত কইরা? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
ভাই বাজারে কাস্টমার কম, এই যে আধা ঘন্টা এক ঘন্টা পরে একটা করে কাস্টমার আসে।
দেড়শো টাকা কেজি, খালি দেড়শো।
বাজারে শাকসবজি কিংবা মাছ পর্যাপ্ত পরিমাণ থাকার পর মিলছে না ক্রেতা, এরকমই অভিযোগ করেছেন ব্যবসায়িকরা। এই তারাটিয়া বাজারে শাকসবজি ছাড়াও গবাদি পশু যেমন গরু, মহিষ, ছাগল ইত্যাদি ক্রয় বিক্রয় চলে। এই তারাটিয়া হাট বাজারে হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা।
একশো চল্লিশ।
তিনটা আটি বিশ টাকা, একটা করে পাঁচ টাকা। চল্লিশ টাকা কিনেছি।
বিশ টাকা।
কাঁচা সবজির একবারে দাম কম, আট দশটা বিশ টাকা। এলে ডাঙ্গারও দাম একবারে কম, চারটে পাঁচ টাকা করে বিশ টাকা আটি।
তারাটিয়া বাজারে পাওয়া যায় নিত্য নতুন ফল, ড্রাগন ফলও এই তারাটিয়া বাজারে পাওয়া যায়।
দুইশো বিশ।
পাওয়া যায় ভাদ্র মাসের তাল। ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Nayem Sorkar তেরোর সঙ্গেই থাকবেন।